হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপনাদের জন্য দারুণ সুন্দর তিনশো পঞ্চাশ টাকার কালেকশন নিয়ে। Jamdani half silk, full silk, কাতান কোটা শাড়িগুলো পাচ্ছেন আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। তিন দিন ব্যাপী থাকবে মেলা, দুই দিন কিন্তু আরও বাকি আছে, আপনারা দ্রুত নিয়ে নেন। আজকে কিন্তু সেকেন্ড ডে, আপুদের জন্য প্রচুর ভিডিও আপলোড হচ্ছে, লাইভ হচ্ছে, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারের শাড়ি। এরপরে কিন্তু এই অফারটা শেষ হয়ে যাবে। কটন কাতানের শাড়ি ঈদের দিন সকালে সুন্দর এই শাড়িটা দিয়ে শুরু করবেন আপনার সুন্দর দিনটা। দেখছেন কালার অ্যান্ড ডিজাইন কি যে দারুণ, সারাদিন পরে থাকতে পারেন, বিশ্বাস করেন শরীরে এত সফট, এত হালকা একটা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে না যে কোনো হেভি কাজ করা শাড়ি আমি পরেছি। এই শাড়িটার সম্পূর্ণ বডি কাজ করা, খুবই দারুণ একটা শাড়ি পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, বারো হাত প্লাস। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আঁচল অ্যান্ড বডি। বাবুরও ঠান্ডা লাগছে, জ্বর আসছে না, এই জন্য আমার পিছন পিছন ঘুরছে। এই যে দেখেন ফুল সিল্কের একটা সুন্দর জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে।
বারো।
ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ লাগবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক পেজ ফলো করে তারপরে স্ক্রিনশটটা দিয়ে দিবেন ইনবক্সে অ্যান্ড অর্ডারটিও কনফার্ম করে ফেলবেন।
বারো পিস।
বারো হাত প্লাসের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন আলিজা সিল্কের মতো এত সুন্দর শাড়ি। এই শাড়িতে কিন্তু একদম কমসে কম প্রবলেমই থাকে। আমাদের আলিজা সিল্ক শাড়িগুলো কিন্তু খুবই বেস্ট অ্যান্ড খুবই সুন্দর। এগুলো দেশের বাইরের আপুরা খুব বেশি নেয় অ্যান্ড অফিস গোয়িং আপুরা বেশি নিয়ে থাকেন। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, কি যে দারুণ একটা কালার, সি গ্রিনের সাথে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন শেডের মধ্যে এই সুন্দর শাড়িটা তেরো হাতের একটা সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকার অফারে।
তেরো।
দ্রুত ইনবক্স করে ফেলুন। দেখাচ্ছে আমাদের স্টক লট কালেকশন, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়িগুলো থাকবে আজকের এই ভিডিওতে।
বারোশো।
একদম কমসে কম প্রবলেমই থাকবে, বেশি মেজর কোনো প্রবলেম শাড়িতে থাকছে না। বারো হাত প্লাসের শাড়ি, প্রত্যেকটা শাড়ি আপনাদের সামনে খুলে দেখানোই হচ্ছে। মেজর প্রবলেম থাকলে আমাদের সাথে আপনারাও দেখে নিতে পারবেন। আঁচল বডি কালার দেখেন কি যে সুন্দর শাড়িটা, তেরো হাতের শাড়ি।
তেরো।
ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তেরো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, এই দেখেন আঁচল বডি, এটার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দ্রুত ইনবক্স করতে হবে, না হলে সোল্ড আউট শুনতে হবে।
বারো।
বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। আলিজা সিল্ক এর মতো এত সুন্দর শাড়ি, এত কমফোর্টেবল এন্ড ইউনিক শাড়ি কোথায় পাবেন? এগুলো কিন্তু মার্কেটে মিনিমাম আড়াই তিন হাজার টাকায় সেল হচ্ছে। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই শাড়িটা, কটন কোটা, আঁচল অ্যান্ড বডি।
গ্রিনের সাথে এই শাড়িটা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা থাকছে। তিনশো পঞ্চাশ টাকার অফারে বারো হাত প্লাসের শাড়ি।
বারো প্লাস।
পছন্দ হওয়া মাত্র দ্রুত ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো পঞ্চাশ। কটন কাতানের একটা সুন্দর শাড়ি দেখাবো, আঁচল বডি ফুল বডি কাজ করা। চাইলে নিজেও পরতে পারবেন, কাউকে গিফটও করতে পারবেন। ঈদের দিন সকালে এই সুন্দর শাড়িটা আপনারা পরে ফেলবেন।
তেরো।
এইসব শাড়ি পরে কিন্তু আপনি ঘরের কাজও করতে পারবেন, কোনো রকম অসুবিধাই হবে না। অ্যান্ড যখন বাহির থেকে কোনো গেস্ট আসবে, ঈদের দিন তো আমাদের মানে সবাই আসে তাই না, গেস্ট আসে, পরে থাকবেন, খুবই দারুণ লাগবে। কটন কাতানের সুন্দর শাড়ি, এই যে দেখেন, এইটাও কতগুলো কালার শেডের মধ্যে অ্যান্ড ফুল বডি সুতার ওয়ার্ক করা, একদম ফুল বডি সুতার ওয়ার্ক করা। তিনশো পঞ্চাশের অফারে আজকের এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছে।
বারো।
বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়। কার বাসায় আমার মতো একটা দুষ্ট বিড়াল আছে বলেন? এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটাই অনেক বেশি সুন্দর। আঁচলটার কালারটা পার্পেলের মধ্যে, শাড়িটা যাচ্ছে গোল্ডেনের মধ্যে।
চোদ্দ।
তিনশো পঞ্চাশ টাকায় চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, ফুল সিল্কের এই সুন্দর শাড়িটা তিনশো পঞ্চাশের অফারে পাবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন।
তেরো।
তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে। ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু শাড়ি সোল্ড আউট শুনতে হবে। সুন্দর আরেকটা শাড়ি দিব, তেরো হাতের শাড়ি, আঁচল বডি কালার ডিজাইন দেখেন, পুরো শাড়িটাতে হাজার বুটি করা, তার উপরে কাটওয়ার্ক ডিজাইন করা, প্রিন্ট করা, মাশাআল্লাহ খুবই দারুণ। পার করাটাও অনেক সুন্দর, পাড়ের কালারটা ডিজাইনটা সিল্কের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, তেরো হাতের শাড়ি। এই যে পাড়, পাড়ের ডিজাইনটা দেখেছেন, মাশাআল্লাহ অনেক দারুণ। তিনশো পঞ্চাশ টাকার অফারে আজকের এই সুন্দর শাড়িগুলো দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটাই শাড়ি অসাধারণ, একটার থেকে একটা বেশি সুন্দর, কারণ কালার ডিজাইন সব আলাদা, কোনোটার সাথে কোনোটার কোনো ম্যাচ হচ্ছে না। এই দেখেন পাড়, দেখেন ব্যাক পার্ট, এত সুন্দর একটা মেরুন রঙের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায় ফুল সিল্ক কাতান শাড়ি, তেরো হাতের শাড়ি।
তেরো।
ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ, ক্যাপশন করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। আলিজা সিল্কের শাড়ি, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় আলিজা সিল্ক।
তেরো।
ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে তেরো হাতের শাড়ি, পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে, না হলে সোল্ড আউট হয়ে যাবে। তিনশো পঞ্চাশ তেরো হাত সিল্ক জামদানি শাড়ি, আঁচল বডি ফুল সিল্ক, এটা একদম ফুল সিল্ক কাতান শাড়ি। দেখেন কালার, ওয়াও।
বারো।
এই হচ্ছে শাড়ি, বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন। বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ, মাথা নষ্ট অফার। এই দেখেন আঁচল বডি অ্যান্ড এই যে ফুল শাড়িটা তিনশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন।
বারো।
বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আলিজা সিল্ক তিনশো পঞ্চাশ।
ফুল সেলফ জামদানির একটা সুন্দর শাড়ি দেখালাম। এই দেখেন পাট ডিজাইনটা, আঁচল বডি রেড কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা বারো হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে।
বারো প্লাস।
তিনশো পঞ্চাশে বারো হাত প্লাস। দ্রুত অর্ডার করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এইটা দেখেন সিল্ক কোটা, একদম খাদ্য প্যাটার্নে করা আছে সিল্ক কোটার এই সুন্দর শাড়িটা। যার পছন্দ হবে একদম দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
বারো।
বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো না নিলে পুরাই মিস করে ফেলবেন। এই দেখেন আঁচল বডি কালারটা কি যে দারুণ। এটা জাম কালারের শাড়ি, তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়। জাম কালারের এই সুন্দর শাড়িটা এই ভিডিও লাস্ট ওয়ান দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।